দেখেন ভাই বোনা, আজকে আমি দেখেন এই কলমি শাক দিয়ে এবং চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আমি যেভাবে রান্না করছি আমার আরেকটা ভিডিওতে আছে, দেখবেন। আর এখানে আপনার কচুর গাঁটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে দুই আইটেমের চিংড়ি মাছ দিয়ে, মানে একই চিংড়ি মাছ দিয়ে দুই আইটেমে করছি, দুই জিনিস। দেখেন কলমি শাক ভাজি করছি, এত মজা হয়েছে এবং এইটাও মজা হয়েছে অনেক। আর সাথে নিচ্ছি লেবু। দেখতে থাকেন, আমি এখন খাবো আল্লাহ খাওয়াইলে। আর এখানে দুই আইটেমের মরিচ আছে। এই মরিচটা অনেক ঘ্রাণ এবং ঝাল, মুখে দেওয়া যায় না, এত ঝাল। আর এখন পর্যন্ত খাই নাই, আনছি দেখি এটা কি হয়, ঝাল না ঘ্রাণ না মিষ্টি। দেখেন এখন আমি শাক দিয়ে বিসমিল্লাহ করে আল্লাহ নাম নিয়ে খাবো। দেখেন মাশাল্লাহ, মানে শাকটা এত মজা হয়েছে ভাই বোনেরা। আমি যেভাবে রান্না করছি আপনারা সেইভাবে রান্না করবেন। আমি কোনো মশলা কষাই নেই, আমি একবারে দিয়ে দিছি শাক পাতার ভিতরে। দেখেন এখন আমি দেখে নিই এটা। হুম, এটা ঝাল হয়, অনেক ঝাল হবে। যাই হোক অনেকখানি নিচে দেখেন। বিসমিল্লাহ রহমান রহিম।
আলু আছে আলু, পাঁচ কেজি আলু একশো দশ টাকা। পাঁচ কেজি আলু একশো দশ টাকা। আলু আছে আলু, পাঁচ কেজি আলু একশো দশ টাকা। পাঁচ কেজি আলু একশো দশ টাকা। আলু আছে আলু, পাঁচ কেজি আলু একশো দশ টাকা। পাঁচ কেজি আলু একশো দশ টাকা।
যেরকম ভাবছিলাম যে ঝাল হবে, বেশি না, হালকা ঝাল। এখন খাবো কচুর গাড়ি দিয়ে। দেখেন মাশাল্লাহ, চিংড়ি মাছ দিয়ে কচুর গাড়ি রান্না করছিলাম, দেশি চিংড়ি। ভাই বোনেরা, এত মজা, কথায় বলে না, একটা স্বাস্থ্যের কথা আছে, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। তাহলে দেশি মাছ, দেশি চিংড়ি এত মজা, কিন্তু চাম্মা চিংড়িটা যেটা ওই লম্বা লম্বা জাতের, ওই চিংড়িটা আবার এত মজা না। দেখেন ভাই বোনেরা, বিসমিল্লাহ, এত মজা। সেই বোমা মাছ। ভাই বোনেরা, আমার চিংড়ি মাছ আমার খুব পছন্দের খাবার। আমার আপনারা গুঁড়া মাছ আর চিংড়ি মাছ আমার দেবেন, আর শাক প্রতিদিন খেতে পারি গোস মাছের চাইতে। বড় বড় গোস মাছের চাইতে ভাই বোনেরা আপনার এই দিয়ে ভাত খেতে পারবেন অনেক। ভর্তা, ছোটো মাছ, চিংড়ি মাছ, শাক পাতা, অনেক ভাত খেতে পারবেন। আপনার খাইয়ে দেখেন, মাশাল্লাহ করে খেতে পারবেন। ভালো থাকেন, আমার মতো ভাত খাওয়ার চেষ্টা করেন, খাইতে পারবেন। আল্লাহ হাফেজ।